প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো একটা বিষয় আমাদের এই চ্যানেলে অনেক কমেন্ট আসে যে ভাই একটি টয়লেটে কি পরিমাণের টাইলস লাগতে পারে এবং কি পরিমাণের বালি, সিমেন্ট এবং মিস্ত্রি খরচ আসে। তো এই বিষয়গুলি অনেক প্রবাসী ভাইরাই প্রশ্ন করে থাকে। যেহেতু তারা বাইরে থাকে, দেশের বাইরে, তাদের একটা আইডিয়া দরকার আছে যে আসলে আমার এই টয়লেটে কি পরিমাণে টাইলস হলে, কিরকম টাকা খরচ হলে আমি এই কাজটা করাতে পারবো। তো অনেক ভাইদেরই আসলে এই প্রশ্নটা থাকে। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো মূলত আমরা করে থাকি যারা নতুন অবস্থায় টাইলসের কাজ শিখছে তাদের উদ্দেশ্যে। কিন্তু যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি দেখে সবাই তার ওরকম না। অনেক ভাইরা আসলে যাদের বাড়িতে কাজ মানে করাতে চায় টাইলসের কাজ, একটা ধারণা নিতে চায়, তো তাদের উদ্দেশ্যে আজ আমরা এই ভিডিওটি করব। তো দেখুন, আমরা একটা মোটামুটি 150 স্কোয়ার ফিটের টয়লেট এটার কাজ করেছি আমরা। তো আমাদের এই প্রজেক্টটা ময়মনসিংহ এক সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের। তো আজ এই টয়লেটের হিসাবটা আপনাদের দিব। হ্যাঁ, তো অতি ফার্স্টে আমাদের কি করতে হবে, যেহেতু আমাদের এই টয়লেটের টাইলস কি পরিমাণে লাগবে সেটা আগে বের করতে হবে। যদি বের করি তারপর আপনারা দেখবেন এটার টাইলসে কত টাকা আপনার খরচ হচ্ছে, বালি কত বস্তা, সিমেন্ট কত বস্তা লাগছে, হ্যাঁ, কিরকম দামি টাইলস আপনি বসাবেন, কম দামি বসাবেন, সম্পূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব। তো যারা আসলে জানতে আগ্রহী অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখুন, তাহলে আপনারা এই আইডিয়াটা পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, দেখুন অতি ফার্স্টে আমরা এই টয়লেটটা যেহেতু মাপ দিব, তো মাপ দিলে সব থেকে বেটার হয় আপনার কি, হ্যাঁ, যদি আমরা আমাদের কাছে টেপ থাকে একটা, তাহলে গেটের এই পাশ থেকে শুরু করে দেখুন আমরা কিভাবে মাপছি, পুরো জায়গাটা ঘুরিয়ে মেপে নিব একবার এই পাশ থেকে ওই পাশ। হ্যাঁ, যেহেতু আমাদের এই টেপটা মোটামুটি 10 ফিটের, হ্যাঁ, এখানে হলো আপনার 9, এখানে হলো 9 দুগুণে 18, 18 আর এখানে হলো 3। হ্যাঁ, তাহলে পুরা রানিং এটা ঘুরে হচ্ছে আপনার 20, মানে স্কোয়ার ফিট না, 20 ফিট। হ্যাঁ, মানে আমাদের টেপটা ছোট, তার কারণে আমরা এইভাবে ভেঙে ভেঙে মাপ দিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন যে এটা ঘুরিয়ে পুরো এইভাবে 20 ফিট আছে। হ্যাঁ, এখন আরেকটা বিষয় জানার আছে যে বেশিরভাগ আপনার টয়লেট গুলি হয় কি হাইটে 7 ফিট থাকে। হ্যাঁ, সেটা আসলে মাপ দিতে পারেন নাও দিতে পারেন, কারণ যেহেতু তারপর আমরা একটু মাপ দিচ্ছি বোঝার ক্ষেত্রে।
তো এইভাবে 7 ফিট যদি থাকে, 7 ফিট এবং 8 ফিট, হ্যাঁ যাই থাক, তো আপনার 7 ফিট যদি থাকে তাহলে আপনি কি করবেন, এই 20, হ্যাঁ 20 আর 20কে 7 দিয়ে গুণ দিবেন, মানে পূরণ দিবেন, তাহলে আপনার কত স্কোয়ার ফিট হলো ওয়ালে এটা আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, তো এখন আমরা ফ্লোরটা মেপে দেখি ফ্লোরে কত স্কোয়ার ফিট টাইলস লাগছে। দেখুন এখানে আছে আপনার 5 ফিট, মানে 6 ফিটের থেকে 1 ইঞ্চি কম, কিন্তু আপনি 6 ফিটই মাপি নেবেন, কারণ 1 ইঞ্চির জন্য আপনি 1 ইঞ্চি কম টাইলস পাবেন না, যেহেতু আপনার টাইলসের সাইজ হয় 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, 16 বাই 16 ইঞ্চি, যাই হোক আপনি 6 ফিট। আর এখানেও আপনার 6 ফিট, 6 ফিটের থেকে 2 ইঞ্চি কম, 1-2 ইঞ্চি যদি কম হয় তাহলে আপনি ওই ফুটটাই ফুট হিসাবে নেবেন যদি আপনি টাইলস কিনতে চান। হ্যাঁ, তো আমাদের মাপটা হয়ে গেছে। তো এইভাবে 6 বাই 6 আর এইভাবে 20 ঘুরে, আর এইভাবে হাইট হচ্ছে আপনার 7 ফুট। তো এইভাবে আপনারা ইচ্ছা করলে বের করতে পারেন। হ্যাঁ, তো এখন আমরা টোটালি আরেকটা হিসাব আমরা এখন করে ফেলবো। তো দেখুন আমাদের বেসিক্যালি যে আমরা টাইলসগুলি বেশিরভাগই আমরা এখন বাংলাদেশে বেশিরভাগ চলমান, হ্যাঁ, এই 12 বাই 24 ইঞ্চি টাইলস, হ্যাঁ 12-24 ইঞ্চি টাইলস, এই 12-24 ইঞ্চি টাইলসগুলি আপনার বসাতে পারেন। এগুলি আসলে আপনার 80 টাকার থেকে শুরু করে, এটা বাংলাদেশি টাইলস, 80 টাকা থেকে শুরু করে মোটামুটি আপনার চায়নার ভিতরে গেলে আপনার 220 টাকা 30 টাকা ফুটও আছে। আসলে এই টাইলসের বিষয়টা টোটালি ভিন্ন। আপনারা স্কোয়ার ফিটটা যদি বের করতে পারেন তাহলে দেখা গেছে আপনার ছোট ছোট টাইলস আছে 40 টাকা 45 টাকা স্কোয়ার ফিট, সেটা হলো আপনার ওয়ালের। হ্যাঁ, আর এই ফ্লোরের টাইলস গুলো আছে আপনার 12-12 ইঞ্চি, এবং কি আপনার এটা যেমন আমাদের ফ্লোরে 12-24 ইঞ্চি বসানো হয়েছে। আসলে টাইলসের বিষয়গুলো এরকম হয় যে আপনি যত বড় ভিতরে যাবেন তত দামটা আর কি বেশি। হ্যাঁ, অনেক আসলে বিষয়টা বুঝে না, তো এই হিসাবটা মেটাতে পারে না। তো যদি আপনি চান তাহলে আপনি এই টাইলসের এই যে হিসাবটা বের করেছি আমরা, দেখুন ভিডিও স্ক্রিনে যে কত স্কোয়ার ফিট ওয়াল আর কত স্কোয়ার ফিট আপনার ফ্লোর। তো আরেকটা বিষয় বলি যে আমরা এই টয়লেটটা যেহেতু মাপলাম, তো সবাই টয়লেটটা সেম হয় না, একটু কম বেশি হয়। তো সেই ক্ষেত্রে আপনারা ওইভাবে মেপে ওইভাবে গুণ দিলেই অটোমেটিক বের হয়ে যাবে। হ্যাঁ, তো এখন আসি আমরা বালির হিসাবটা, যে বালি আপনার কি পরিমাণে লাগতে পারে এই টয়লেটটা কমপ্লিট করতে গেলে। হ্যাঁ, তো দেখুন আমরা এখন যে সিমেন্টটা লাগে আমরা সিমেন্টের হিসাবটা করব। হ্যাঁ, সিমেন্ট কি পরিমাণে লাগবে এবং বালি কি পরিমাণে লাগবে সেই হিসাবটা আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমাদের যেহেতু টোটাল 20 হচ্ছে আপনার পুরা ঘুরে, তারপর আপনার হাইটে 7, তাহলে আপনার 140 স্কোয়ার ফুট এই টয়লেটের ওয়ালে লাগবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, যেহেতু কাটাকাটি আছে, কাটিং পি আছে, সেই ক্ষেত্রে আমরা এখানে 10 ফিট আমরা বাড়িয়ে দিতে পারি। হ্যাঁ, আসলে পার্সেন্টেজ হিসাব করলে আপনার 6 থেকে 7% দেওয়া লাগে। তো যেহেতু ছোট গাছ আমরা 10 স্কোয়ার ফিট দিলাম, তো 150 স্কোয়ার ফিট আপনার এই টয়লেটে লাগছে টাইলসটা। হ্যাঁ, তো 150, আর আপনার গা যে ফ্লোরের হিসাবটা 6 গুণ 6 36। হ্যাঁ, 36 যেহেতু লাগছে আমরা এখানে 4 স্কোয়ার ফিট বাড়িয়ে দিব। তো আপনারা এখানে 40 স্কোয়ার ফিট আমরা নিব। তো 40 যোগ 150, হ্যাঁ দেখুন 190 স্কোয়ার ফিট এই টয়লেটের টাইলস লাগছে। তো এখন আমরা কিভাবে বুঝবো এই মাপটা আসলে কিভাবে আমরা সিমেন্টটা লাগতেছে। তো দেখুন আমাদের একটা টোটালি একটা কাজের যে এত বছর অভিজ্ঞতা এবং সব মিস্ত্রি আসলে এইভাবে হিসাবটা দেয়, তো আমরা দিচ্ছি এইভাবে। আপনার 50 স্কোয়ার ফিটে আপনার মোটামুটি এক বস্তা সিমেন্ট হলে হয়ে যায় 50 স্কোয়ার ফিট টাইলস ফিটিং করতে গেলে। এখানে 200 স্কোয়ার ফিট যেহেতু টাইলস লাগতেছে 190, তো 200 ধরে নিলাম আমরা এখানে। এখানে আপনার 4 ব্যাগ সিমেন্ট হলে হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এখানে 4 ব্যাগ সিমেন্টের হিসাবটা হয়ে গেছে যে 4 ব্যাগ সিমেন্ট লাগবে আপনার। এটা সাধারণ হিসাব আপনি বুঝতে পারবেন, 50 স্কোয়ার ফিট যদি হয় তাহলে এক বস্তা সিমেন্ট ওখানে ধরবেন। তো যেহেতু আমার চার আপনার বস্তা, তো আমাদের এক বস্তা সিমেন্টের ক্ষেত্রে আপনার 6 স্কোয়ার ফিট বালি লাগে। হ্যাঁ, আমরা গুণ 6 দিব, তো 24। হ্যাঁ, আপনি বেশিতে বেশি এখানে 30 ফিট আপনি ধরতে পারেন বালির হিসাবটা। বালিতে খুব একটা দাম না, খুব কম দাম। হ্যাঁ, তো আপনি হিসাবটা করতে পারেন। তো হিসাবগুলো আসলে খুবই সোজা। হ্যাঁ, আসলে যারা না জানে তাদের কাছে কঠিন। যারা আসলে অনেক প্রবাসী ভাইরা আসলে বাইরে থাকে, আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখে অনেক সময় কমেন্ট করে যে ভাই একটা টাইলসের হিসাবটা আমাকে বের করে দেন কিভাবে করা যায়। দেখেন এই যে প্রসেসটা দেখেছি আমরা, এইভাবে আপনি একটা রুমের ফ্লোরও দৈর্ঘ্য প্রস্থ মেপে স্কোয়ার ফিটটা বের করতে পারেন, একেবারে সোজা। কত স্কোয়ার ফিট আপনার লাগছে টাইলস, ওইভাবে সিমেন্টের হিসাবটা আপনি করতে পারেন। হ্যাঁ, তারপরেও অনেক সময় দেখা গেছে কি আপনার ওয়াল বাঁকা তেরা থাকলে সেই ক্ষেত্রে সিমেন্ট আর বালিটা একটু বেশি কম লাগতে পারে, খুব আহামরি বেশি কম লাগে না। হ্যাঁ, খুব আহামরি বেশি কম লাগে না। তো আসলে এই ছিল আজকের ভিডিওটা করার উদ্দেশ্য। হ্যাঁ, আর যেটা আপনার আমরা বললাম যে আপনারা যদি মিস্ত্রি হিসাবটা চান, মিস্ত্রি হিসাবটা দেখুন, মিস্ত্রি হিসাবগুলো কি হয় দেখুন, বিভিন্ন কোয়ালিটির মিস্ত্রি আছে বাংলাদেশে। হ্যাঁ, এখন রেটের বিষয়টা বলতে গেলে কি হয়, আপনার কাজের ভালো মান খারাপ দিক চিন্তা করতে গেলে আপনার আসলে কি বলবো যে আপনার 15 টাকাতে শুরু করে 30 টাকা 40 টাকা স্কোয়ার ফিটের মিস্ত্রিও আছে টাইলস ফিটিং করে। হ্যাঁ, এখন আপনার অনেক লোকে বলবে এত টাকা স্কোয়ার ফিট কে দেয় কাজের জন্য। অবশ্য কয়েকজন কমেন্ট করে বলেছিল একবার আমাকে। তো যাই হোক, আমাদের যে চলমান প্রজেক্টটা কাজ চলছে, দেখুন এই যে কাজগুলি, হ্যাঁ, প্রত্যেকটা জয়েন্টে আপনার দেখুন এই যে স্পেসার, একটা জয়েন্টও খরচ নেই, উপরে থেকে নিচ পর্যন্ত দেখতে পারেন সবটি জয়েন্ট একবারে 100 100, চারিদিকে লেভেল টেবেল একবারে যা আছে টোটালি 100 100। আর দেন টাইলসের ভিতরে একটাও কোনো আওয়াজ নেই, হ্যাঁ, কোনা কাঞ্চি যা দেন সব একবারে আপনার পারফেক্ট আছে। হ্যাঁ, তো আমাদের এই কাজের রেটটা একটু বেশি, কারণ দেখা গেছে এখানে আমরা এই স্পেসার এবং কি লেভেল ক্লিপ, হ্যাঁ, টোটালি সবকিছু ব্যবহার করে কাজ করেছি। তো আসলে আপনি একটা ধারণা নিয়ে নেবেন যে আসলে আপনার এরিয়ায় কিরকম টাইপের মিস্ত্রি রেট আছে। যদি বললাম না যে আপনার 15 টাকাতে শুরু করে 30 টাকা 35 টাকা 40 টাকা স্কোয়ার ফিটে আপনার মিস্ত্রি আছে। কারণ দেখা গেছে কি জানেন, আপনার এই জিনিসগুলি কিনতে হয়, কিনে কাজ করতে হয়, আর ভালো কাজ করতে গেলে বেশি তাড়াতাড়ি হাড়াহাড়ি কাজ করা যায় না। হ্যাঁ, মিস্ত্রির মজুরি বেশি দিতে হয়, আস্তে আস্তে কাজ করে সে কাজের ফিনিশিং দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো আপনি এটা মিস্ত্রি, যে কোনো মিস্ত্রির সাথে আলাপ আলোচনা করে আপনারা রেটটা নিতে পারেন। যেহেতু স্কোয়ার ফিট যত, তার সাথে আলাপ করবেন যে কত করে স্কোয়ার ফিট সে কাজ করে, তো ওইটাকে গুণ দিবেন আপনি ওই স্কোয়ার ফিট দিয়ে, ধর 190 স্কোয়ার ফিট গুণ দিলেই কত টাকা বের হয়, হয়ে যাবে। তো আপনার একটা কাজ করলে কি ভালো হয়, একটা খাতা কলম নিয়ে বসে এত এত টাকা এত স্কোয়ার ফিটে, তাহলে আপনি হিসাবটা পুরোপুরি পেয়ে গেলেন। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ভিডিওটা একটু লং হয়ে গেল। আর এই ভিডিওতে কোনো কাজ তো শিখালাম না, এই ভিডিওতে শুধু এই বিষয় নিয়ে আলোচনা করলাম। তো আসলে বেশি কথা বললে অনেক মানুষ একটু বিরক্ত বোধ করে। তো সব কথাই আসলে কাজের যাদের দরকার আর কি, আর যাদের আসলে এসব বিষয় জানা তাদের কাছে এই বিষয়গুলি বিরক্তকর। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে খোদা হাফেজ।